এই সদস্যকে ফুলের তোড়াতে বরণ করে নেওয়ার জন্য আমাদের ন্যায়। এরপরে গোলাম মৌলা।
বা পক্ষপাতমূলক কাজে নিজেকে যুক্ত এবং সমিতির সকল সদস্যগণের 2026 সালের বার্ষিক নির্বাচন এই মর্মে ধর্মত প্রতিজ্ঞাপূর্বক সততার সহিত বার সমিতি কর্তৃক
খুবই খারাপ হয়েছে ছবি এটা, বলেন তো ভাই।
2026 সালে কার্যনির্বাহী পরিষদের সভাপতি সেক্রেটারি
বেশি কথা বলাও সম্ভব না। একটা ঐতিহ্য রয়েছে এবং সেটি অব্যাহত থাকবে বলে আমি বিশ্বাস করি। পারে ঐতিহ্যগতভাবেই এখানে
জনাব মাহমুদ হাসান ফিরোজকে আমাদের বিচারক
তাজুল ইসলাম মিয়া স্যারকে নবনির্বাচিত সেক্রেটারিকে
অ্যাডভোকেট নির্বাচিত সভাপতি এবং অত্র অনুষ্ঠান
ফুল দিয়ে শুভেচ্ছা জানাচ্ছেন প্রাক্তন সভাপতি জয়পুরহাট বার সমিতি। আল্লাহ।
নির্বাচিত সভাপতি এবং অত্র অনুষ্ঠান জনাব মাহমুদ হাসান ফিরোজকে আমাদের বিচারক আমাদের মাঝে উপস্থিত আছেন। না, না, না। আমাদের মাঝে কমিশনারদেরকে আমি মঞ্চের দিকে আসার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
ইতিমধ্যে আপনারা অবগত হয়েছেন যে বাংলাদেশ সরকার প্রত্যেকটা বিভাগে একটি করে জেলা পাইলটিং করেছে ই বেলবন্ড প্রক্রিয়া কার্যক্রম শুরু করার জন্য। এর মধ্যে রাজশাহী বিভাগে জয়পুরহাট জেলায় ই বেলবন্ড কার্যক্রমের আওতাভুক্ত হয়েছে। ই বেলবন্ড কার্যক্রম সম্পর্কে আমরা 2 দিন একটা ডেমনস্ট্রেশন প্রক্রিয়ায় অংশ নিয়েছি এবং সেখানে মনোনীত কিছু আইনজীবী উপস্থিত ছিলেন।
কিন্তু আপনাদের প্রতি আমাদের অনুরোধ থাকবে, আমার অনুরোধ থাকবে, ম্যাজিস্ট্রেসির যে জায়গা, আমলি আদালত আছে, এই জায়গাটা আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। আমরা আমাদের বিচারক বৃন্দ যারা আছে তারা সুন্দরভাবে আইনের অধীনে থেকে তার বিবেক বিবেচনা দিয়ে এই জয়পুরহাটবাসীকে সার্ভিস দেবে।
আমাদের যে সবচেয়ে আর্জেন্ট প্রবলেম, সেটা আমি আজকে স্যারের দৃষ্টি আকর্ষণ করবো। স্যার, আমার সামনে যারা বসে আছেন তারা সবাই স্যার কোর্ট অফিসার, তাদেরকে বলা হয় স্যার সকলে কোর্ট অফিসার, আমাদের বিজ্ঞ আইনজীবীবৃন্দ। আমরা এই কোর্ট অফিসারগণ স্যার এখানে সকাল থেকে আসি, সন্ধ্যা পর্যন্ত এখানে বসে বসে আমরা মামলা মোকদ্দমার কাজ করি, আমাদের মক্কেলদেরকে আমরা সেবা দিয়ে থাকি, বিচার প্রার্থী জনগণকে সাহায্য করি, বিজ্ঞ আদালতকে আমরা হেল্প করি। এইখানে স্যার আমরা যখন আদালতে যাই তখন সেখানে আমাদের বসার জন্য মোটামুটি ভালো একটা ব্যবস্থা আছে, কিন্তু আমরা যখন এইখানে বসে কাজ করি স্যার, এটা একটা মানবেতর পরিবেশ। আমাদের স্যার একটা সঠিক মতো আমাদের চেয়ার টেবিল নাই, আমাদের চেয়ারের সামনে বসার কোনো জায়গা নাই, একটা কোনো বেঞ্চ দিয়ে অনেক কষ্ট করে স্যার আমরা এখানে বসে কাজ করি স্যার। আমরা স্যার যেহেতু কোর্ট অফিসার স্যার, এখানে আমাদের জজ কোর্ট, আমাদের ডিসি অফিস, আমাদের এসপি অফিস, আমাদের আরও অফিসগুলো আছে, কোনো অফিসে কোনো অফিসার এমনকি কোনো ক্লার্ক এরকম পরিবেশে কাজ করে না স্যার। আমাদের এই পরিবেশটাকে উন্নত করার জন্য স্যার আপনার সদয় অনুরোধ, সদয় আপনার সহযোগিতা এবং আপনার সদয় সহযোগিতা ছাড়া স্যার আমাদের এটা হবে না স্যার। আমি স্যার দৃষ্টি আকর্ষণ করছি স্যার আমাদের এই বসার জায়গাটার জন্য। আমাদের এই পাশে স্যার আমাদের যে উইটনেস শেড আছে সেটাকে ভেঙে একটা দশতলা বিল্ডিং করতে হবে স্যার। এই বিষয়ে স্যার আপনি আমাদেরকে সার্বিক সহযোগিতা করবেন। আমি এই আবেদন রেখে আবারও সকলের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার কথা শেষ করছি।
অন্যান্যদের সঙ্গে friendship to all, malice to none. বর্তমান পরিষদ সকলের সঙ্গে বন্ধুত্ব, কারোর সঙ্গে শত্রুতা নয়, এমনভাবে আমরা চলব। সিনিয়রদেরকে যথাযথ সম্মান প্রদর্শন করব, জুনিয়র ভাইদেরকে আমরা স্নেহ প্রদর্শন করব।
আমরা যারা 25 সালে যারা যে ক্যাবিনেট ছিল তারা সুন্দরভাবে আইনজীবী সমিতি পরিচালনা করছেন, তাদেরকে আমার আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি।